হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার আরও একটা নতুন ভিডিওতে। তো ভিডিও দেখে বুঝতেই পারছো এটা দুর্গাপূজার নবমীর রাতের ভিডিও। আসলে দুর্গাপূজার সময়টা এত তাড়াহুড়ো আর ব্যস্ততায় কেটেছে যে কোনো কাজই ঠিকঠাক করে করতে পারিনি। আসলে সকাল হলেই মণ্ডপ, সেখানে পুজো, অঞ্জলি, বাড়ি ফিরে আবার রাত্রেবেলা ঠাকুর দেখতে বেরোনো। তখন ঠাকুর দেখতে বেরোবো না ভিডিও এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাই কোনো কিছুই ঠিকঠাক করে করা হয়নি আর কি। তো এই যে পাশের শহর রায়গঞ্জে চলে এসেছি ঠাকুর দেখতে নবমীর রাতে। তো প্রথমেই আমাদের শাস্ত্রীর সঙ্গে ঠাকুরটা দেখে নিলাম, তারপরে এখন অমর সুব্রততে যাচ্ছি। তো অষ্টমী নবমী এই রাতে না ঠাকুর দেখতে আসলে প্রচণ্ড প্যান্ডেলগুলোতে ভিড় ভাড় আর ঠেলাগুতা থাকে। তো এই যে বাইরে থেকে জুম করেই ভাবলাম দেখে নিই, তো বর বললো না এসেইছি যখন চলো ভিতরেই যাই। তো দেখতেই পাচ্ছ প্যান্ডেলের ভিতরে কিন্তু অনেক ভিড়। আর এখানে এই ব্রিঞ্জেলটা দেখে তো আমার ছেলে ভীষণ খুশি হলো। আর এটা একটা আনারস ছিল। তো যাই হোক, বাচ্চারা খুশি হলো, সেটাই অনেক বড় ব্যাপার। তো এখন যাচ্ছি অনুশীলনীতে। তো আমি বেশি ঠাকুর আমরা দেখিনি, কিন্তু এই অনুশীলনীর মানে থিমটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। তো এখানে আমাদের সমাজের লাঞ্ছিতা মা ও মেয়েদের জীবন কাহিনী তুলে ধরা হয়েছে। বাবা মায়েরা কত কষ্টে তাদের সন্তানকে ছোট থেকে বড় করে, কিন্তু আমাদের সমাজে এখনও কিছু কুলাঙ্গার সন্তান আছে যে বৃদ্ধ বাবা মাকে তাদের নিজেদের ঘাড়ের বোঝা মনে করে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিতে দুইবার ভাবে না। সেরকমই কোনো এক বৃদ্ধাশ্রমকে এখানে আমাদের সামনে তুলে ধরা হয়েছে। সেরকমই কোনো এক অভাগা মায়ের একটা চিঠি এখানে রাখা একটা ড্রেসিং টেবিলের আয়নায় তুলে ধরা হয়েছিল। কিন্তু ঘুরতে আসা দিদিরা বোনেরা তাদের মানে মেকআপ কস্টিউম ঠিকঠাক আছে কি না সেটা সেই আয়নায় দেখতে এতটাই ব্যস্ত ছিল যে সেই চিঠি তোমাদেরকে আর দেখাতে পারলাম না। আমরা নারী, আমরা পারি, আমরা দশভুজা, আমরা একসাথে সংসার, চাকরি, বাচ্চা সব কিছু কিন্তু সামলাতে পারি। তারপরেও এখনও সমাজে কত নারী অবাঞ্ছিত, লাঞ্ছিত, সেই সবই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এবার আমরা যখন প্যান্ডেলে ঢুকলাম তখন মায়ের আরতি চলছিল। তো মায়ের আরতি দেখছি, প্যান্ডেল দেখছি, কিন্তু হঠাৎ করে যখন এই মেয়েটাকে দেখতে পেলাম শরীরের মধ্যে না কাটা দিয়ে উঠলো। এই যে সেই মুখ বাঁধা অবস্থায় মেয়েটা জানলা দিয়ে এদিকে আর এদিকে দেখছে তাকিয়ে, সে কিন্তু অনেক কিছু বোঝাতে চাইছে, বলতে চাইছে। তো সেটা একটা প্রজেক্টরের মাধ্যমে দেখানো হচ্ছিল। আর এবার যাচ্ছি শিলিগুড়ি মোড়ের ঠাকুরটা দেখতে। আর শিলিগুড়ি মোড়ের এবার লাইটিংটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল। তো রায়গঞ্জে ঠাকুর দেখতে আসলে আমার একটা জিনিস সবথেকে বেশি খারাপ লাগে, সেটা হলো অনেক হাঁটতে হয়।
তো এই যে চলে এসেছি শিলিগুড়ি মোড়ের ঠাকুরটা দেখতে। এখানে প্রথমেই ঢুকে কিন্তু বাবার দর্শন পেয়ে গেলাম। আর এই প্যান্ডেলে না প্রচুর ভিড় ছিল, আর ভেতরে ঢোকার রাস্তাটা একদম ন্যারো ছিল। তো এত লোক আর রাস্তা ন্যারো, যার জন্য এখানে একটা বিচ্ছিরি অবস্থা হয়ে গেছিল। ভিড় ভাড় আমার একেবারেই ভালো লাগে না, তাই ভিতরে ঢুকে কোনো রকমের ঠাকুর দেখে অমনি বেরিয়ে পড়েছি। তো একজন বলল উদয়পুরের থিমটাও বেশ ভালো করেছে, সেখানে নাকি কুম্ভ মেলার থিম করেছে, তাই এবার যাচ্ছি। এই যে চলে এসেছি উদয়পুরে। তো এই যে প্রথমেই কিন্তু নম করছে, যে নমঘাটে যেমন নম করা থাকে ওরকম দুটো হাত নম করছে। আর এই যে ঢুকেই দেখতে পাচ্ছি বিভিন্ন সাধু সন্তদের আখাড়া বানিয়ে রেখেছে। আর এনাকে চিনতে পারছো? কুম্ভ মেলায় গিয়ে রুদ্রাক্ষের মালা বেচে যেই মোনালিসা ফেমাস হয়ে গেল, সেই মোনালিসা। তো ভিড়ভাড় ঠেলে এইসব দেখার পরে ভিতরে গিয়ে যখন মায়ের দর্শন করলাম, সাথে মায়ের আরতি দেখলাম, তখন কিন্তু মনটা এক নিমিষে ভালো হয়ে গেল। আর এইখানে কিন্তু বানিয়েছে সঙ্গম ঘাট। যারা কুম্ভ মেলার সঙ্গমে গিয়ে স্নান করতে পারেননি তাদের জন্য সুব্যবস্থা করা হয়েছিল এখানে। আর এবার সরস্বতী দুয়ার পার করে কিন্তু আরও একটা আখাড়ার মধ্যে চলে এলাম। এখানেও বিভিন্ন সাধু সন্ত রয়েছে, দেখতেই পাচ্ছ। এছাড়াও কুম্ভ মেলায় গিয়ে ফেমাস হয়ে গেছেন এমন অনেককেই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে, যেমন এই আইআইটি বাবা।
তো প্রথমেই বললাম অষ্টমী নবমী এই দিনগুলোতে রায়গঞ্জে ঠাকুর দেখতে আসলে প্রচুর হাঁটতে হবে, এটাই স্বাভাবিক ব্যাপার, কিন্তু অত এনার্জি আমাদের নেই। তো কম কম হেঁটে যে কটা ঠাকুর দেখতে পেরেছি সে কটাই দেখেছি। তো প্ল্যান ছিল এখন রূপাহারে যাওয়ার, কিন্তু 2 ঘন্টা একভাবে জ্যামে আটকে থেকে আমরা সেই এনার্জিটাও হারিয়ে ফেলেছি। তাই ভাবলাম যে আর গাড়ি থেকে নামবো না, এবার সোজা বাড়িতে যাওয়া যাক। তো আজকে যেহেতু নবমী, তাই আমাদের টুঙ্গিদিঘিতেও কিন্তু আজকে প্রচুর ভিড় ছিল। এই যে চলে এসেছি। তো রাত এখন 12টা পার, তারপরেও কিন্তু লোকজন বেশ ভালোই রয়েছে।
তো বন্ধুরা, আমার আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শিগগিরই আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও।